হনো মনে শখ আছে, পাগড়ি পরমু, লাল পাঞ্জাবি পরমু, লাগে বিয়ে আরো একটা করমু, টাহা আছে আমার, আমার যা খুশি ইয়ে করমু।
মানে এই শয়তানি কিন্তু সহ্য করতেছে, আমার কিন্তু খেপায়নো করে দিলাম।
এ যে পেশাটা দর্শক তো মনে হয় জানি এবারে মানুষ মরছে।
মানুষ না মরে না মরুক, অন্তরটা মরে গেছে।
জমির আলীর যে নাতনি কুসুম আর যে তিন নাম্বার যে বউটা, দুজনের আচার আচরণ না কেমন যেন সন্দেহজনক লাগছে ভাই।
এইটা কি কইলো? তাহলে আমি যখন বিয়ের শাদী করবো এটা তো তোমার বলো গালাপ করছি বড় বউ।
দাঁড়াও, কই গেছিলাম?
হয়ে গেছিলাম তোমার মেজো কয় নাই যে চা খাইতে গেছি,
চা খাইতে গেলে এই পাগড়ি টাগড়ি পরে যাওয়া লাগে?
পাগড়ি করছি, তা তোমার অসুবিধা কি? তুমি জানো না যে আমার রাইতে বাসর হয় নাই?
তোমার বাসর হয় না সেটা ঠিক আছে, তাই কি তুমি ডোল দিয়ে পুরো গ্রামের মানুষের জানাইবা এই পাগড়ি টাগড়ি পয়রা?
এই এই জায়গায় ডোল দেওয়ার কি আছে? আর কার দ্বারা আমি কইয়ে বেড়াইছি যে রাইতে আমার বাসর হয় নাই?
তুমি বুড়া হইতাছো দেখা তো সবাই বুড়া হইতাছে না, সবার তার জ্ঞান বুদ্ধি নাই হয়ে যাইতাছে না। তুমি যে পাগড়ি পরে ঘোরো আর লাল পাঞ্জাবি পরে ঘোরো, মানুষের কি বোঝা বাকি থাকে কিছু?
হনো মনে শখ আছে, পাগড়ি পরমু, লাল পাঞ্জাবি পরমু, লাগে বিয়ে আরো একটা করমু, টাহা আছে আমার, আমার যা খুশি ইয়ে করমু।
মানে এই শয়তানি কিন্তু সহ্য করতেছে, আমার কিন্তু খেপায়নো করে দিলাম।
কেন শয়তানি কি দেখলাম? আমি কি রাইতে তোমাকে বলাইছি, কোনো অভিযোগ করছি? কিছু তো করি নাই।
খোলো পাগড়ি খোলো। এই যে কালা কাপড় পয়রা ঘুরি, এটার মানে তুমি বোঝো?
এ যে পেশাটা দর্শক তো মনে হয় জানি এবারে মানুষ মরছে।
মানুষ না মরে না মরুক, অন্তরটা মরে গেছে।
এটা কি কইলো? এইটা কি কইলো? তাহলে আমি যখন বিয়ের শাদী করবো এটা তো তোমার বলো গালাপ করছি বড় বউ। তো তুমি এই ধরনের কথা এখন কবা, এটা তো আমি কোনোদিন বুঝি নাই। হায় হায়, তোমার মন মরি গেছে, এটা কি ধরনের কথা হইলো?
যাও ভিতরে যায় এই লাল পাঞ্জাবি টাঞ্জাবি খোলো, যাও।
ভিতরে তত তো যাই, কি করবো না করবো ভিতরে যাই সিদ্ধান্ত নেবো। লও লও।
ভাইজান, ভাইজান, এই যে রাতের বেলা হাঁটছি না আপনার সঙ্গে, অনেক ভাল লাগছে, কিন্তু এত রাতে হাঁটছেন কেন বলেন তো?
এটার একটা কারণ আছে। রাইতের বেলা হাঁটলে অনেক কিছু তথ্য পাওয়া যায়, গোপন জিনিস, গোপন তথ্য, কেনা কোন জায়গায় বইয়া ফুসুর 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 কি কথাবার্তা বলতেছে, এইটা আবার আমার শুনতে খুব ভালো লাগে।
ও আচ্ছা ভাইজান, একটা ঘটনা কি খেয়াল করেছেন?
কোনটা?
এই যে জমির আলীর যে নাতনি কুসুম আর যে তিন নাম্বার যে বউটা, দুজনের আচার আচরণ না কেমন যেন সন্দেহজনক লাগছে ভাই।
হ্যাঁ, ভাইয়া তুমি মনে বলবা কি, এই সন্দেহ তুমি আগে ধরে ফেলাইছি। হুম, ওই যে নাতিটা উঠতি বয়স, আমি কিন্তু রাইতে হাঁটতে হাঁটতে এইগুলো সব শুনে ফেলাইছি। উঠতি বয়স না, মোবাইলে লইয়ে কাল্লা করে গান গায়, বুঝছো? এই মন তোমায় দিলাম, এই প্রেম তোমায় দিলাম, মানে কি? অর্থাৎ প্রেমে পড়ে গেছে, তার ভিতরে একটা প্রেমের জোয়ার বইতে আছে। যদি ছ্যাঁকা খাইতো তাহলে গাইতে যেও না সাথী ও, এই ধরনের কোন স্যাড মুডের গান হ্যার মুখে নাই। তো একটা পজিটিভ প্রেমের একটা পজিটিভ তার ভিতর আছে।
ভাইজান আরেকটা জিনিস আমি খেয়াল করেছি, এই যে এই তিন নম্বর বউয়ার নাতনি না, নিজেরা নিজেরা কিভাবে যেন গোপনে কথাবার্তা ফুসফুস করে কথাবার্তা বলে, আর কার কার সাথে যেন মোবাইলে কথা বলে। ভাই
আমি বুঝছি এরা ফুটতে যাইবে, ফুটিয়া ক্লিয়ার বুঝিয়ে লাগছি।
ঝামেলা আছে নাকি কোনো?
বহু ঝামেলা আছে, বিপদে পড়বে তোমার বোন আর মোর বোন। এ বলদ দুইটা ঢকছে সংসারে, কিন্তু আর ওই ছোটটা আর ওর বাইরেটা, এটা কিন্তু বলদ না, ওটা কিন্তু সার, কেডি ভাঙ্গে বাসে রয়েছে। আর
ওই ভাইটার কারণে আমরা এখন রাস্তা রাস্তায় ঘুরছি, বাসায় ঢুকতে পারি না।
বাসায় তো জামুই, ও কয়দিন থাকবে বাসায়? ওর বোনটা যদি ফাইটে যায়, ওটা তো ফুটবলের মতো খালি গড়িয়ে বেরোম মাঠে মাঠে এরম বেরোম, তখন উঠবে কোথায়?
ঠিক আছে ভাই, বাজারের দিকে চলেন না, একটু চা খাবো।
হ্যাঁ, রাত বাজে পনেরো বারোটা, উনি চা খাইবি। হ্যাঁ, এমনি হাঁটি লাও। ওইখানে দুইটা পোলার পোলা দুইটা কেনা
কি জানি বুঝতে
খারাপ এই দৌড়তে লেখা সামথিং প্রবলেম বুঝিয়ে ফেলাইছি। ওই বাসা থেকে মেলা করছিলে, আমাকে কথা পাইয়ে ফিরতে দর মারছে, প্যান্ট শার্ট পরা ইয়াং পোলাপান বুঝিয়ে লাইছি। হুম, আও আও, বহু ঝামেলা আছে লাও।
ঝামেলা আছে না ভাই?
মন কি যে চাই বলো, চারদিক লাগি ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেডা?
না ভাইয়া, আমাকে দেখিয়া কি মনে হইতেছে না যে আমি একজন শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের সন্তান?
আপনি শিক্ষিত তাহলে আমারে কইতেছেন কে?
না, শিক্ষিত লোককে তো যেখানেই যাইতেছি সবাই অনার করিতেছে, সম্মান করিতেছে, এই জন্য আপনাকে বলিতেছি।
ও তাই?
তা ভাইয়া, আমাকে কি একটা কথা বলিতে পারবেন? আপনাদের গ্রামে অল্প কিছুদিনের মধ্যে কে নতুন বিবাহ করিয়াছে?
নতুন বিয়ে তো করছে জমির আলী।
হ্যাঁ হ্যাঁ, জমির আলী, জমির আলী, আমি ভুলিয়া গিয়াছিলাম। তো ওই জমির আলী সাহেবের বাড়িটা কোন দিকে কি আপনি বলিতে পারবেন?
জমির আলী বাড়ি তো এই যে তাল গাছ দেখছেন সামনে, ওই যে তাল গাছ, ওই তাল গাছের পরের বাড়িটাই জমির আলীর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে জানানোর জন্য। আপনাকে তো দেখিয়া মনে হইতেছে আপনিও একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আপনার চেহারা সুন্দর, আপনার সুরত সুন্দর। আপনাকে আল্লাহ অনেক হায়াত দারাজ করুক। আমার জন্য একটু দোয়া করিয়েন ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, দোয়া পরে করেন, আগে যে বাইক যাইতেছিলেন ওই বাইক যান, এখন আমি যাই, আমার সময় নেই।
আচ্ছা ভাইয়া, আপনার ব্যবহারে আপনার সন্তুষ্ট হইলাম, আমি অনেক খুশি হইলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো ছেলে।
এই রূপু, রূপু, এই রূপু, এই কি হয়েছে বোন তোর? হ্যাঁ,
শরীরটা কেন জানি খারাপ।
সারাদিন কি কোনো খাওয়া দাওয়া হয় নাই? তা তুই আমার কবি না? আমি তো বোন না।
আমি তো তোমার খুঁজে পাই না, কারে কম, আমি তো কাউরে চিনি না আসলে।
আচ্ছা এখন একটু উঠে বল, আমি তোর লেগে খাওয়া নিয়ে আসি। বল। পাগল নাকি তুই? কি আমার কবি না? আরে বুইরাও একটা আছে, দাঁড়া। এখন একটু একটু বেশি খারাপ লাগতেছে না একটু ভালো লাগতেছে? পাগল একটা, এরকম পাগলামি করে তোর যা লাগে তুই খালি আমারে কবি, দেখবি সব তো লেগে হাজির।
তুমি খুব ভালো বোন।
কান্দে না, আমি আছি, আমি আছি, তোর মেজো বোন আছে, আমরা তো তিন বোন। আচ্ছা তুই থাক, আমি আমি তোর একটু খাওয়ান দিই, একটু খা। আরে পাগল নাকি তুই? আমরা তিন বোন না, মেজো আছে, আমি আছি, তোর তোর যখন যা লাগে খেলে আমার ঘরে কবি, দেখবি সব হাজির। এক পাগলামি করবি না, এমনি চুপ করে বয়ে থাক, ঠিক আছে? আমি তোর একটু খাওয়ান নিয়ে আসি। আর ঘুমাবি না কিন্তু, শুইলে আবার শরীর খারাপ লাগবো। আই হংস, কই তুমি?
এই রূপু, রূপু,
ওমা, আপনি ওই কেন ভিতরে আন না।
তুমি কি সুস্থ হইছো?
হ্যাঁ আমি সুস্থ আছি, আপনি আন ভিতরে আন।
আরে আমার বউ, তোমার কি হয়েছিল? তোমার খালি আমি একটু দৌড়ছি আর তুমি কেমনে পড়ে গেছো? তুমি কি সারাদিন খাও নাই?
না, খাওয়া দাওয়া হয় নাই তো, এই জন্য মাথাটি ঘুরে গেছে।
তা তুমি আমার এই কথাগুলো কবা না আগে, আর কেউ কাছে তো বলো নাই তুমি।
আমি তো কাউরে কইতে পাই না, কারে কম, আমি তো নতুন বউ, আমার শরম করে না।
আল্লাহ, ঠিক আছে, ওই তোমার বড় ভাই কই খাওয়া আনতে গেছে, তাই তুমি খাওয়াইয়ে দিয়ে তুমি রেস্টে থাকো, ঠিক আছে?
খাওয়া আনতে গেছে।
আমি পরে আবার আসবো না।
আপনি আইসার আইসেন না, আমি তো মাথাটি ব্যথা করতেছে। আমি
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি ওই খাওয়া পাঠাইতেছি।
আমি তোমার একখান স্যাড নিউজ দিই।
কিসের
আমার তো বিয়ে ঠিক হয়ে যাইতেছে।
কি
হ,
বিয়া?
তুমি তো আর এই জীবনে কিছু করতে পারবে না।
কে আমি কি কইছি করতে পারুম না? দিন কি শেষ হয়ে গেছে?
না, আমি কি বড় হইতেছি না?
কিসের বিয়া? কই বিয়া ঠিক করছে?
বিয়ে ঠিক করছে বুড়ে বেটার লগে।
বুইরা বেটার লগে?
হ,
তোমার বাজান কি জীবনে ভালো হইব না?
আর তুমি কত ভালো, তুমি কি করছো আমার জন্য?
আমি কি পালাই গেতাছি, ব্যবসা বাণিজ্য করতেছি, তোমার হইলে দেশ বিদেশ ঘুরুম,
না, আর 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 ওই দেশ বিদেশ ঘোরার লাগবে না।
তোমারে রাজধানী বানায় রাখুম,
বাজান তো আমার বিয়ে দিতেছে পাঁচ বিঘা জমির লাগে অন্য বুড়ে বেটার লগে।
তোমার বাজানে তোমার জীবনটা শেষ করে দিব, বুঝছো? এখনো সময় আছে, বাজানরে বুঝাও। তুমি কোনো চিন্তা করো না, দু একদিনের ভিতরে আমি একটা ব্যবস্থা করতেছি। আমার বন্ধু, ওর সাথে কথা কইতাছি যে কি হয়, কোনো টেনশন করবা না, আমি আছি না।
তুমি একটা কিছু করো, হাতে কিন্তু বেশি সময় নাই।
আরে বাবা টেনশন করো না রে বাবা, আমি তো আছি।
আমি তো ওই ঢাড্ডারে বুড়োর লগে থাকতে পারুম না।
তোমার ছাড়া আমি বাঁচুম কও? তোমার ছাড়া বাঁচুম?
আমিও তোমার ছাড়া বাঁচুম না, আর আমি ওই বুড়ের লগে থাকতে পারুম না। আমি জানি না এই দুই দিনের মধ্যে তোমার কিছু একটা করণ লাগবো।
আচ্ছা দুই দিনের ভিতরে করবো, ওর লগে আমি আজকে কথা বলবো, ঠিক আছে? তুমি তো তোমার বাবারে তাও একটু বুঝাইও যতটুকু করা যায়।
ঠিক আছে,
তুমি চিন্তা করো না, আমি আছি, ঠিক আছে?
বাজানে বুঝাই কাজ নেই, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাও।
তো বাজান নেই।
দুনিয়াদারির কোনো খোঁজ খবর আছে তোমার দ্বারে? জানো কিছু?
কি হইছে সেটা না কইলে আমি জানুম কেমনে ক?
হ্যাঁ জান বাকি লেগা পারবা খালি মন লাগে চিল্লাইতে। হনো ওই যে নতুন যেটা আইছে ওটা তো দেখা যায় নিষ্পাপ, আসলে তো পাউলতে মাথা অস্থি সবই এসে শয়তানের খারাপ কি ওটা।
আচ্ছা তোরা এত পেঁচায় পেঁচায় কথা কস, তুই যেমন পেঁচায় কথা কস আমার ঘরে যেমন পেঁচায় কথা কয়, তোরা কি পেঁচায় না সারা কথা কইতে পারস না?
ওই সেরিডার চরিত্র দুনিয়াদারির খারাপ। কমে গনে এক স্যামরাই আইছে, হ্যাঁ লাগে দেখছি বেড়ার কোনে খাড়াই খাড়াই প্যাকেট করতেছে।
কবে কোন সারা?
হ্যাঁ খাবার রাখ পাখি লেগে গররে পানি খাওয়া কামে লাগবে। কোন স্যামরাই হ্যাঁ কি মুখ কইতে পারি?
তাহলে কি দেখলি কি শুনলি? নাইলে আমি ওরে জিগাম কেমনে?
যেমনি করে কথা কইছি মনে হয়েছে কোনো ভেজাল আছে। তাও জানি কেমন কেমন বাপসাপ কিন্তু ভালো না, এর লিগে তো কই গুরু গুরু করে কে, অত মনের মধ্যে উড়া দুরা চলতেছে কি বুঝো না তুমি এখন ব্যাপারটা? নাহলে মোরা তো ঠিকই সংসার করতে আছি, কই আজ অব্দি তো মোগলায় কোনো ঝামেলা হয় নাই, আর কাইলে আইসে কেমন কেমন জানি করে আর মনের মধ্যে।
আচ্ছা আচ্ছা বেশি চিন্তা দিস না, এমনি ঘরের মধ্যে একটা পটা গ্যাঞ্জাম লাগিয়ে রয়েছে, তুই যা আমি ওরে জিগাম মানে যা।
মুই যে কইছে এবার কইও না।
আচ্ছা যা কই না, আর ভাল লাগে না কিছু।